হায় হায়, 2025 সালের শবে বরাত চলে এসেছে, এখনো পর্যন্ত আপনি জানলেন না শবে বরাত কত তারিখে, ইংরেজি কি বারে, শবে বরাতের রোজা কয়টি রাখতে হবে, কি বারে রাখতে হবে এবং রোজার নিয়তটা কিভাবে করতে হবে। এই শবে বরাতের রাত্রিকে কিন্তু ভাগ্যের রজনী বলা হয়। এক বৎসরের আপনার ভাগ্যে কি হবে বাজেট করা হবে শবে বরাতের রাত্রিতে। আপনি কি খাবেন, কোথায় যাবেন, কি করবেন, কত টাকা ইনকাম করবেন, সমস্ত ভাগ্য এক বৎসরের বাজেট করা হবে শবে বরাতের রাত্রিতে। শবে বরাত রাত্রিকে ভাগ্যের রজনী বলা হয়। এই জন্যে আমাকে আপনাকে জানতে হবে 2025 সালের শবে বরাত কত তারিখে এবং শবে বরাতের রোজা কয়টি রাখতে হবে এবং শবে বরাত রাত্রিতে আপনি কিভাবে শবে বরাতের নামাজ পড়বেন, কিভাবে মুনাজাত করবেন, কিভাবে নিয়ত করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটি জানতে হবে। মনে রাখবেন, নবীজি বলেছেন এই শবে বরাতের রাত এমন একটি রাত, এই শবে বরাতের রাত্রিতে আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে মাগরিব নামাজের ওয়াক্ত। আল্লাহু আকবার। নবীজি বলেছেন সারা রাত আল্লাহ প্রথম আসমানের মধ্যে থাকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত, এবং পৃথিবীর মানুষকে ডেকে ডেকে বলতে থাকে, ও পৃথিবীর আমার বান্দা বান্দিরা, তোমাদের কি প্রয়োজন আমার কাছে বলো, আমি তোমাদের প্রয়োজনকে পুরা করে দেব। কি আছো অভাবী আমার কাছে বলো, আমি আল্লাহ তোমাদের অভাবগুলোকে দূর করে দেব। কি আছো ঋণগ্রস্ত আমার কাছে বলো, তোমাদের ঋণকে আমি আল্লাহ পরিশোধ করার ব্যবস্থা করে দেব। কে আছো অসুস্থ আমার কাছে বলো, আমি আল্লাহ তোমাকে সুস্থতার সুন্দর সুখীময় জীবন দান করব। আল্লাহু আকবার। এই জন্যে আমি আমার প্রিয় দিনী ভাই এবং বোনদেরকে বলবো অনুরোধ করে, জীবনে অনেক সময় নষ্ট করেছেন, আর নয়। এই 2025 সালের শবে বরাত রাত্রিতে আপনি কিভাবে ইবাদত করবেন, মুনাজাত করবেন, জিকির করবেন এবং কিভাবে রোজা রাখবেন, নিয়ত কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা জেনে এভাবে আমল করুন, আপনার ভাগ্য পরিবর্তন হবে। আপনি যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। একটি বৎসর পরে এই শবে বরাতের রাত চলে এসেছে 2025 সালের। এই একটি বৎসর পরে এসেছে যেহেতু, এবং শবে বরাতের রাত্রিতে আপনি ইবাদত করলে একটি বৎসর সুখে শান্তিতে রিজিকে টাকা পয়সায় খাবার দাবারে ভরপুর হয়ে থাকবেন, আপনি সুখীময় জীবন পাবেন ইনশাআল্লাহ। তাই ভাগ্যকে পরিবর্তন করতে চেষ্টা করুন ইনশাআল্লাহ, 100% গ্যারান্টি। আজকের যে আমলের কথা বলে দেব, নবীজির শিখানো এভাবে যদি আপনি শবে বরাতের রাত্রিতে আমল করতে পারেন, আপনার ভাগ্য পরিবর্তন আল্লাহ রাব্বুল আলামিন করবেনই করবেন। তবে মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে কত সময় নষ্ট করেছেন গান বাজনার ভিডিওগুলো দেখে, টিকটক দেখে, সিনেমা দেখে, নাটক দেখে। অনুরোধ করব, ভিডিওটা দেখে আবাদতটা শিখুন। এবং 2025 সালের শবে বরাত কত তারিখে ইংরেজি, কত তারিখে কি বারে এবং শবে বরাতের রোজা কয়টি সুন্দর করে আপনি জানুন। 2025 সালের শবে বরাত এই যে চলছে শাবান মাস, আল্লাহু আকবার। এই শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রিতে, যেটাকে নবীজি নিসফে শাবান বলেছেন। আর ইংরেজি এ ফেব্রুয়ারি মাসের, ফেব্রুয়ারি মাস তো চলছে, 14ই ফেব্রুয়ারি রোজ শুক্রবার রাতেই কিন্তু শবে বরাত। আবারও বলছি, 2025 সালের শবে বরাত হচ্ছে এই যে ফেব্রুয়ারি মাস চলছে, এ ফেব্রুয়ারি মাসের 14 তারিখ, 14ই ফেব্রুয়ারি রোজ শুক্রবার দিবাগত রাত্রিতে শবে বরাত। এই শবে বরাত রাত্রিতে আপনি কিভাবে ইবাদত করবেন বলে দেব, রোজা কতটি রাখবেন নবীজি বলেছেন, অবশ্যই বলে দেব। তার পূর্বে শুনুন, যেটা এটা চলছে শাবান মাস, রমজান মাসের পূর্বের মাস, আগের মাস শাবান মাস। নবীজি এই শাবান মাসের মধ্যে কিভাবে ইবাদত করেছিলেন চলুন না একটু শুনি, তারপরে আমরা সুন্দর করে শবে বরাতের রাত এবং রোজা এবং আমল সম্পর্কে জানবো এবং শিখবো ইনশাআল্লাহ। আল্লাহ রসুল এই শাবান মাস যখন চলে আসত, এত বেশি নফল ইবাদত করত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী আম্মা জান হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বিশেষ আমল ছিল এই শাবান মাসের মধ্যে। তিনি এত বেশি নফল রোজা রেখেছিলেন শাবান মাসের মধ্যে, রমজানের পরে অন্য কোনো মাসের মধ্যে এত বেশি নফল রোজা তিনি রাখে নাই। এত বেশি নফল রোজা নবীজি এই শাবান মাসের মধ্যে রেখেছিল। অনেক বর্ণনা এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসের মধ্যে 10টি নফল রোজা রেখেছিলেন এবং শাবান মাসের মধ্যে 20টি নফল রোজা রেখেছিলেন। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর রাসূল এই শাবান মাসের মধ্যে এত বেশি নফল রোজা রেখেছিলেন, আমরা মনে করেছিলাম তিনি আর রোজাকে ভাঙবেই না, সারা মাস রোজা রেখে দিবে। তবে লাস্টের দিনগুলোতে তিনি রোজা রাখে নাই, রমজানের জন্য শক্তি জুগিয়েছেন। এই শাবান মাসের প্রথম দিক দিয়ে আপনি রোজা রাখবেন এবং শবে বরাতে রোজা রাখার পর লাস্টের দিক দিয়ে আপনি তখন রোজা ভেঙে ফেলবেন। লাস্টের দিকে একটু শক্তি যোগাবেন রমজানের জন্যে। তাহলে নবীজি কিভাবে কতটি রোজা রেখেছিলেন এই শাবান মাসের মধ্যে, চলুন আমরা জেনে নেই। আল্লাহ রসুল এই শাবান মাসের মধ্যে প্রতি সপ্তাহে দুইটি নফল রোজা রেখেছিলেন। এই রোজার যে কি ফজিলত, আল্লাহু আকবার। পৃথিবীর যত আমল আছে এর মধ্যে অন্যতম আমল হচ্ছে রোজা। আল্লাহু আকবার। যার সওয়াব আল্লাহ নিজের হাতে বান্দা বান্দিকে দিবে, অন্য কোনো ফেরেশতার মাধ্যমে নয়। আল্লাহ নিজে বলবে, আসো আমার বান্দা, আসো আমার বান্দি, নিয়ে যাও। রোজা রেখেছো আমার জন্যে, পৃথিবীর কোনো মানুষ দেখে নাই, আমাকে সন্তুষ্টি করার জন্যে রোজা রেখেছো, নাও রোজার হাদিয়া তোমাকে দিয়ে দিলাম, নাও। আল্লাহর নিজের হাত থেকে যদি আপনি গিফট হাদিয়া আনতে চান তাহলে অবশ্যই রোজা রাখবেন। আল্লাহু আকবার। রোজা রাখলে আমার আল্লাহ সবচেয়ে বেশি খুশি হয়ে যায়। আল্লাহু আকবার। তাই যদি পারেন এই শাবান মাসের মধ্যে সোমবার এবং বৃহস্পতিবার সপ্তাহের মধ্যে দুইটি নফল রোজা রাখবেন। দুইটি যদি না পারেন একটি হলেও রাখবেন। এই শাবান মাস খুবই গুরুত্বপূর্ণ মাস। নবীজি প্রতি সপ্তাহের মধ্যে শাবান মাসের মধ্যেও দুইটি নফল রোজা রেখেছিলেন, সোমবার এবং বৃহস্পতিবার। আল্লাহ রসুলকে বলা হলো, ইয়া রাসূল আল্লাহ ওয়া ইয়া হাবিব আল্লাহ, সোমবার এবং বৃহস্পতিবার আপনি সব সময় রোজা রাখেন শাবান মাস সহ। ইয়া রাসূল আল্লাহ, কি জন্য রোজা রাখেন, কি ফজিলত, কি তার সওয়াব? নবীজি বলেছেন, সোমবার এবং বৃহস্পতিবার আসমানের রহমতের দরজা আল্লাহ খুলে রাখে। পৃথিবীর যত মুমিন মুসলমান আছে প্রত্যেকের আমলনামাটা সপ্তাহের মধ্যে দুইটি দিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে উপস্থাপন করা হয়। আমার আল্লাহ তখন সবার আমল নামাটা দেখে। নবীজি বলেছেন, আমার মন চাই আমার আমল নামাটা যখন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে উপস্থাপন করা হবে, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন দেখবে আমার হাবিব বিশ্ব নবী আখির নবী রোজা অবস্থায় আছে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আপনি সপ্তাহের মধ্যে দুইটি দিন রোজা রাখবেন যদি পারেন, না হয় একদিন, ইচ্ছা আপনার। তারপরে 2 নম্বরে আল্লাহ রসুল আইয়ামে বীজের রোজা এই শাবান মাসের মধ্যে রেখেছিলেন তিনটি, প্রতি মাসে রেখেছিলেন। তবে এই শাবান মাসের মধ্যে স্পেশাল আইয়ামে বীজের রোজা আপনি রাখবেন। আইয়ামে বীজের তিনটি নফল রোজা নবীজি রেখেছিল, এখনো সুযোগ আছে, আপনি রাখতে পারেন। আইয়ামে বীজের তিনটি নফল রোজা রাখলে এক মাস রোজা রাখার সওয়াব হয়, প্রতি মাসে আপনি থাকতে পারবেন। আরবি মাসের 13, 14, 15, ঠিক এই শাবান মাসের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ আপনি রাখতে পারেন। আচ্ছা, আইয়ামে বীজের তিনটি নফল রোজা আপনি সারা মাস রাখলে আপনি যেন এক বছর রোজা রাখলেন, সারা বছর রোজা রাখার সওয়াব হয়। নবীজি সর্বদা রাখতেন, প্রতি মাসে রাখতেন এই রোজাগুলো। অনেক মহিলা মা বোনেরা রাখে, আপনিও রাখবেন যদি পারেন শাবান মাসের মধ্যে। এই 2025 সালে শাবান মাস যেহেতু চলছে, আইয়ামে বীজের রোজা এই শাবান মাসের ইংরেজি কত তারিখে এবং কি বারে এবং আইয়ামে বীজের রোজার নিয়তটা কিভাবে করতে হবে সেটা আমরা এখন আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। তারপরে শবে বরাতের রোজা, শবে বরাতের রাতের ইবাদত, আল্লাহু আকবার, পানির মতো সহজে শিখতে পারবেন। মনোযোগ দিয়ে একটু দেখুন। 2025 সালের শাবান মাসের আইয়ামে বীজের তিনটি নফল রোজা রাখবেন ইংরেজি হিসাবে। ফেব্রুয়ারি মাস তো চলছে, এই ফেব্রুয়ারি মাসের 13 তারিখ, ফেব্রুয়ারি মাসের 14 তারিখ, ফেব্রুয়ারি মাসের 15 তারিখ, রোজ বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। আবারও বলছি, 2025 সালের এই শাবান মাসের আইয়ামে বীজের তিনটি নফল রোজা আপনি রাখবেন ইংরেজি হিসাবে ফেব্রুয়ারি মাসের 13 তারিখ, ফেব্রুয়ারি মাসের 14 তারিখ, ফেব্রুয়ারি মাসের 15 তারিখ। এই তিনটি নফল রোজা রাখবেন ইনশাআল্লাহ যদি পারেন। আচ্ছা, নিয়তটা কিভাবে করবেন? আপনি 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ ফেব্রুয়ারি মাসের বৃহস্পতি, শুক্র, শনিবার, বুধবার ভোররাত্রে সাহারি খাবেন, বৃহস্পতিবার এক রোজা, শুক্রবার এক রোজা, শনিবার এক রোজা। যারা আইয়ামে বীজের নফল রোজা রাখবেন তিনটি, তাহলে তাদের শবে বরাতের রোজা আলাদা রাখতে হবে না, শবে বরাতের রোজাও হয়ে যাবে একই নিয়তে। ওই শবে বরাতের নিয়ত আর করতে হবে না যারা তিনটি রাখবেন আইয়ামে বীজের নফল রোজা। তবে নিয়তটা এইভাবে করবেন, প্রথম রোজার আমি আগামীকালকে আইয়ামে বীজের প্রথম নফল রোজা রাখবো, হয়ে গেল প্রথম রোজাটার নিয়তটা। দ্বিতীয় নফল রোজা আইয়ামে বীজের, আমি আগামীকালকে আইয়ামে বীজের দ্বিতীয় নফল রোজা রাখবো। সাহারি খাওয়ার পরে আপনি নিয়তটা এভাবে করবেন। তিন নম্বরে আপনি এই নিয়তটা করবেন, 3 নম্বর রোজাটা, আমি আগামীকালকে আইয়ামে বীজের তৃতীয় নফল রোজা রাখবো, হয়ে গেল। এভাবে আপনি নিয়তটা করলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি যদি সাহারি না খেতে পারেন ভুলে, তাহলে কি রোজা হবে? হ্যাঁ, সাহারি যদি না খেতে পারেন তাহলে আপনি যখন ঘুম থেকে জাগ্রত হবেন তখন আপনি শুধু নিয়ত করে ফেলবেন, আপনার রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। সাহারি না খেলেও রোজা হয়, তবে নিয়ত করতে হয়। রোজার সোয়াবও কম পাবেন না, বেশি পাবেন, এক সমান পাবেন, কোনো সমস্যা নাই।
তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই আইয়ামে বীজের তিনটি নফল রোজাও রাখতে চেষ্টা করবেন। তারপরে শবে বরাতের একটি নফল রোজা রাখবেন। নবীজি বলেছেন এই রোজাটা রাখার জন্যে যারা এই রোজাগুলো রাখতে পারেন না আগেরগুলো, তারা অবশ্যই একটি শবে বরাতের রোজা হলেও রাখবেন। শবে বরাতের রোজা একটি রাখলে আল্লাহ খুশি হয়ে যায়, গুনাহ মাফ হবে, কপাল খুলে যাবে। আল্লাহ রসুল হাদিসের মধ্যে কি বলেছেন শবে বরাতের রোজাটা রাখার জন্য? চলুন তারপর আমরা সুন্দর করে কোন দিন কত তারিখে নিয়ত কিভাবে করবেন সেটা বলে দেব। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আলী, শবে বরাতের রাত যদি পেয়ে যাও তোমরা শবে বরাতের রাত্রিতে জাগ্রত থেকে ইবাদত করো। জাগ্রত থেকে ইবাদত করার জন্য বলেছেন। এবং ও আলী, পরের দিন তোমরা একটি রোজা রাখবে, যেটাকে আমরা শবে বরাতের রোজা বলে জানি। এ রোজাটা রাখার জন্য নবীজি বলেছেন, নবীজি বলেন, ও আলী, এই শবে বরাতের রাত অনেক বড় একটি শ্রেষ্ঠ রাত। এই শবে বরাতের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমকে ছেড়ে দিয়ে সপ্তম, ষষ্ঠ, পঞ্চম, চতুর্থ, তৃতীয়, দ্বিতীয় আসমানকে ছেড়ে দিয়ে দুনিয়ার প্রথম আসমানের মধ্যে চলে আসে। আর পৃথিবীর মানুষের কি প্রয়োজন, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলতে থাকে, কে আছো অভাবী, আমার কাছে বলো, তোমার অভাবকে দূর করে দেব। কার মনের মধ্যে অশান্তি, আমার কাছে বলো, আমি আল্লাহ তোমার মনের মধ্যে শান্তি ভরপুর করে দেব। কে আছো অসুস্থ, আমার কাছে বলো, তোমার অসুস্থকে দূর করে দেব। কে আছো বিপদের মধ্যে, আমি তোমার বিপদকে দূর করে দেব। কার ছেলে নাই ছেলে দেব, কার মেয়ে নাই মেয়ে দেব, কার বিবাহ হচ্ছে না বিবাহ দিয়ে দেব, ব্যবস্থা করে দেব। কার চাকরি হচ্ছে না আমার কাছে বলো। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলতে থাকে। নবীজি বলেছেন, মাগরিবের নামাজের সময় থেকে শবে বরাতের রাত্রিতে একেবারে ফজরের নামাজের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে থাকে এবং ডেকে ডেকে বলতে থাকে। এই শবে বরাতের রাত্রিকে ভাগ্যের রজনী বলা হয়, তকদির ভাগ করা হয়, আপনার ভাগ্য ভাগ করা হবে এক বছরের। এই জন্যে আপনি শবে বরাতের একটি রোজা রাখতে চেষ্টা করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, 2025 সালের শবে বরাতের একটি রোজা কোন দিন রাখবেন সেটা আমি আপনাদেরকে এক্ষুনি বলে দেব। 2025 সালের শবে বরাত হচ্ছে ফেব্রুয়ারি মাসের 14 তারিখ, রোজ শুক্রবার দিবাগত রাত্রিতে।
আপনি এবাদত করবেন। 14 তারিখ ফেব্রুয়ারি মাসের শুক্রবার রাত্রে শবে বরাতের এবাদত করে ভোর রাত্রে সেহরি খেয়ে শনিবার 15ই ফেব্রুয়ারি শনিবার একটি শবে বরাতের রোজা রাখবেন। আমি আবারও বলছি, 2025 সালের শবে বরাতের একটি নফল রোজা রাখবেন হচ্ছে ফেব্রুয়ারি মাসের 14 তারিখ দিবাগত রাত্রিতে, শুক্রবার রাত্রিতে, শবে বরাতের রাত্রিতে আপনি আবাদত করে ভোর রাত্রে সাহারি খাবেন শুক্রবার রাত্রিতে। তারপর শনিবারে সারাদিন একটি নফল রোজা রাখবেন শবে বরাতের 15ই ফেব্রুয়ারি, এই একটা শবে বরাতের রোজা রাখবেন। এখন আমি আপনাদেরকে বলে দেব শবে বরাতের রোজার নিয়তটা আপনি কিভাবে করবেন। আপনি শবে বরাতের রাত্রিতে সেহরি খেয়ে নিয়ত এভাবে করবেন, আমি আগামীকালকে শবে বরাতের নফল রোজা রাখবো, হয়ে গেল। আমি আবারও বলছি, আপনি নিয়তটা এভাবে করবেন, আমি আগামীকালকে শবে বরাতের নফল রোজা রাখবো, এটা বললে হয়ে যাবে। আমি আগামীকালকে শবে বরাতের নফল রোজা রাখবো, এভাবে নিয়ত করলে আপনার নিয়ত হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি আপনি ভোর রাত্রে সাহারি খেতে উঠতে না পারেন তাহলেও রোজা রাখতে পারবেন। যদি আপনি যে কোনো কারণে শবে বরাতের রাত্রিতে নফল ইবাদত করতে না পারেন তাহলেও রোজা রাখতে পারবেন আপনি, কোনো সমস্যা নেই। এই রোজাটার অনেক বেশি ফজিলত, নফল ইবাদত করলে অনেক বেশি সওয়াব। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আমি আপনাদেরকে বলে দেব এই 2025 সালের শবে বরাত রাতে আপনি শবে বরাতের নামাজ, শবে বরাতের ইবাদত, শবে বরাতের রাত্রিতে মুনাজাত, জিকির আজকার এবং শ্রেষ্ঠ কোন দোয়াগুলো পড়লে আল্লাহ সাথে সাথে আপনার ভাগ্য পরিবর্তন করবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে, আপনার দোয়া আল্লাহ কবুল করবে। নিয়মটা শিখিয়ে দেব ইনশাআল্লাহ। 2025 সালের শবে বরাত হচ্ছে ফেব্রুয়ারি মাসের 14 তারিখ শুক্রবার দিবাগত রাত্রিতে শবে বরাত। এই শবে বরাতের রাত্রিতে শুক্রবার রাত্রিতে আপনি এশারের নামাজটা পড়বেন। এশারের নামাজটা পড়ে সুন্নত পড়বেন, নফল পড়লে পড়বেন, সবই পড়বেন। মোট কথা, শুধুমাত্র 3 রাকাত বিতিরের নামাজ পড়বেন না। এই নামাজটা আপনি শবে বরাত নামাজটা পড়ার পরে পড়বেন, এটাই সবচেয়ে ভালো, উত্তম। নবীজি এভাবেই এই নফল নামাজগুলো পড়েছিলেন, কারণ নফল নামাজের পরে সর্বশেষ তিনি বিতিরের নামাজ পড়তেন। তাই আপনিও এই শবে বরাতের রাত্রিতে এশারের নামাজ পড়ে ফেলবেন, পড়ে ফেলে সব পড়ে 3 রাকাত বিতিরের নামাজ রেখে দিবেন। এই নামাজটা, বিতিরের নামাজটা শবে বরাত নামাজটা পড়ার পরে পড়বেন। তারপরে যদি আপনারা ভুলেও কেউ পড়ে ফেলেন যে মনে নাই পড়ে ফেলছি, বা এভাবেও আমার মনে থাকবে না এই জন্য পড়ে ফেলেছি এশার নামাজ পড়ে, কোনো সমস্যা নাই, শবে বরাতের নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। মানে একটু পরে পড়লে ভালো আর কি, বিতিরের নামাজটা। তাহলে আপনারা একটু পরেই পড়বেন, এশারের নামাজের পরে বিতিরের নামাজটা রেখে দিবেন। তারপর আপনি এশার নামাজ পড়ে সব পড়ে নেবেন, বিতিরের নামাজ রেখে দিবেন 3 রাকাত। এখন দাঁড়াইবেন শবে বরাত নামাজ পড়ার জন্য, ঠিক আছে, দাঁড়াইলেন। দাঁড়িয়ে আপনাকে জানতে হবে সর্বপ্রথম শবে বরাতের নামাজ কত রাকাত। শবে বরাতের নামাজ হচ্ছে কমপক্ষে 12 রাকাত পড়বেন, আর উপরে যত রাকাত পড়তে পারেন, যতই গুড় ততই মিষ্টি, যত বেশি নফল ইবাদত করবেন ততই ভালো। আল্লাহু আকবার। কাল কিয়ামতের ময়দানে যখন আপনার নামাজের হিসাবটা শর্ট হয়ে যাবে, মিলবে না, তখন আল্লাহ বলবে, দেখো শবে বরাতের রাত্রিতে আমার বান্দা আমার বান্দি নফল ইবাদত করেছিল, নামাজ পড়েছিল, সেটাকে দিয়ে দাও। তখন সেটাকে দিয়ে জান্নাতে যাওয়ার উপযুক্ত আপনাকে করে দিবে। আল্লাহু আকবার। তাই শবে বরাত রাত্রিতে কমপক্ষে 12 রাকাত নফল নামাজ পড়বেন, আর উপরে যত নফল নামাজ পড়তে পারেন। শুধু নামাজ নয়, কতক্ষণ নামাজ, কতক্ষণ জিকির, কতক্ষণ মুনাজাত, কতক্ষণ কোরআন তেলাওয়াত, কতক্ষণ দুরূদ শরীফ, আমি সুন্দর করে বলে দেব। আপনি কমপক্ষে 12 রাকাত নফল নামাজ পড়বেন শবে বরাতের, আর উপরে যত রাকাত পড়তে পারেন। এখন আমি আপনাদেরকে বলে দেব কত রাকাত করে করে নামাজ পড়বেন আপনারা শবে বরাতের রাত্রিতে। আপনারা শবে বরাতের রাত্রিতে 2 রাকাত 2 রাকাত করেই নামাজটা পড়বেন। আপনি শবে বরাতের নফল নামাজ 2 রাকাত 2 রাকাত 2 রাকাত করেই পড়বেন। আচ্ছা, কোন সূরা দিয়ে পড়বেন? আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। বড় সূরাও পড়তে পারেন, ছোট সূরাও পড়তে পারেন, সূরা ফাতিহার পরে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আচ্ছা, কত রাকাত পর পর মুনাজাত করতে হয় সেটা আপনাদেরকে এখন বলে দেব। আপনি এই রাত্রিতে একটু পরপর আল্লাহর কাছে মুনাজাত করবেন, চাইবেন, কারণ এই শবে বরাত রাত্রি হচ্ছে ভাগ্যের রজনী, আপনার তকদির পরিবর্তন হবে বেশি বেশি দোয়া করলে। শুধু যে নামাজ পড়বেন এটা নয়, আপনি নামাজ পড়বেন ঠিক আছে, আপনি মুনাজাত করবেন মন থেকে অনেকক্ষণ পর্যন্ত, এটাও কিন্তু একটা ইবাদত। আপনি আবার যখন জিকির করবেন এটাও একটা ইবাদত। এমন করবেন না যে জিকিরটা তাড়াতাড়ি করে ফেলে আবার নামাজ পড়তে হবে এত রাকাত আবার, না। আপনি যখন জিকির করছেন জিকিরটা মনোযোগ সহকারে করবেন, যেটাই আবাদত করবেন তাড়াহুড়া করবেন না, এটাই সবচেয়ে দামি আবাদত যেটা করছেন। আপনি 4 রাকাত অথবা 6 রাকাত পর পর মুনাজাত করবেন, আপনার ইচ্ছা। আপনি যখন মুনাজাত করবেন তখন কিছু জিকির আছে, এই জিকির এই দোয়াগুলো পাঠ করবেন, সঙ্গে সঙ্গে আল্লাহর আরশে আজিম কাঁপতে শুরু করে দিবে, আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা হবে এবং আপনার রিজিকে আল্লাহ প্রচুর বরকত দিবে, ধন সম্পদ দিবে, দোয়া কবুল করবে, আল্লাহ বৃষ্টির মতো রহমত নাজিল করবে। আপনি যখন মুনাজাত করবেন 4 রাকাত অথবা 6 রাকাত পর ওই দোয়াগুলো পইরা মুনাজাত করবেন।
আমি সুন্দর করে আপনাদেরকে সে দোয়াগুলোর কথা বলে দেব। তবে শবে বরাতের নামাজের যেই নিয়তরা আছে, আমি নিয়তরা আগে বলে দিচ্ছি আপনাদেরকে, তারপরে দোয়াগুলোর কথা বলে দিচ্ছি। আপনি যে শবে বরাতের নামাজ পড়বেন, এটার আরবি নিয়ত করতে পারেন, বাংলা নিয়ত করতে পারেন। আপনি যখন দাঁড়াবেন তখন আপনি আরবি নিয়তরা পারলে এভাবে করবেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল লাইলাতুল শাবে বারাত নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আমি আবারও বলছি, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল লাইলাতুল শাবে বারাত নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যদি আপনি আরবি নিয়ত না পারেন, বাংলাতে অতি সহজে এভাবে নিয়তরা করবেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আপনি যদি আরবিতে নিয়ত্রী করতে না পারেন, বাংলাতে অতি সহজে এভাবে নিয়তরা করবেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি এভাবে নিয়তরা করলেই একই সমান সওয়াব, আরবিতে করতে হবে না। আচ্ছা, তো 2 রাকাত এবং 4 রাকাত বা 6 রাকাত নামাজ যখন আপনার শেষ হবে, আপনি যখন ইচ্ছা তখনই মুনাজাত করতে পারেন। 2 রাকাত পরেও মুনাজাত করতে পারেন, 4 রাকাত ও 6 রাকাত। তো আমি বলবো 4 রাকাত অথবা 6 রাকাত নামাজ পড়ে আপনি মুনাজাত করবেন। 6 রাকাত নামাজ পড়ে অথবা 4 রাকাত পড়ে মুনাজাত করবেন, তখন বৈশা আপনি এই দোয়াগুলো পড়বেন। তাসবিহটা হাতের মধ্যে নিয়ে আপনি দোয়াগুলো পড়বেন, মনোযোগ সহকারে সহিশুদ্ধভাবে এভাবে দোয়াগুলো পাঠ করবেন ইনশাল্লাহ। 1 নম্বরে 100 বার সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, এভাবে আপনি তাড়াহুড়া করবেন না, এভাবে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, না না না, আপনার সওয়াব হবে না। আপনি সুবহানাল্লাহ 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 পড়লে আপনি মনে করতেছেন শবে বরাতের রাত্রিতে তাড়াতাড়ি করে জিকিরটা করে আবার নামাজ পড়বেন না। আপনি কতক্ষণ নামাজ কতক্ষণ জিকির, যখন জিকির করছেন মনোযোগ সহকারে জিকিরটা করবেন, এটাই সবচেয়ে বড় ইবাদত। যখন নামাজ পড়ছেন নামাজটা মনোযোগ দিয়ে পড়বেন, এটাই বড় ইবাদত। আপনি সুন্দর করে পড়তে হবে। এ রাত্রটা ইবাদত করে আপনাকে জাগ্রত থেকে কাটাতে হবে ইনশাআল্লাহ। যতক্ষণ পারেন, না পারলে ঘুমিয়ে যাবেন, ইবাদত করে সমস্যা নেই। তাহলে 1 নম্বরে মুনাজাত করার পূর্বে, যখনই মুনাজাত করবেন পূর্বে 1 নম্বরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ 100 বার, 2 নম্বরে আলহামদুলিল্লাহ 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 100 বার, 3 নম্বরে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার 100 বার, 4 নম্বরে কালিমে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার। সবার শেষে একবার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 5 নাম্বারে জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য ইস্তিগফার 100 বার এবং আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, ক্ষমা করে দাও, মাফ করে দাও, তারপর আর জীবনে গুনাহ করবো না বলে আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ 100 বার। 6 নাম্বারে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা জান্নাতের গুপ্তধন। আল্লাহু আকবার 100 বার পাঠ করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। 7 নাম্বারে আপনি 100 বার পাঠ করবেন দুরূদ শরীফ নবীজির শানে মনোযোগ সহকারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার দুরূদ শরীফ। 8 নাম্বারে 100 বার এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়, মিজানের পাল্লায় অনেক ভারী এবং জবানে উচ্চারণ করাটা অনেক হালকা। এই দোয়াটা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। 9 নাম্বারে আপনি পাঠ করবেন আল্লাহ রাব্বুল আলামিনের দুইটি নাম। এই নামটা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম 100 বার ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। 5 নম্বরে আপনি আল্লাহর আরেকটি নাম পাঠ করবেন, ইসমে আজম নাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম 100 বার পাঠ করবেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি মুনাজাত করবেন, চোখের পানি ছেড়ে দিয়ে আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। এই দোয়াগুলো পড়ে আরো দোয়া পারলে আরো পড়বেন, না পারলে এগুলো পড়বেন। পরে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে আপনি কান্না করে করে সব চাইবেন আল্লাহর কাছে, আপনি যা চাইবেন তাই পাবেন। আল্লাহ প্রথম আসমানের মধ্যে আছে শবে বরাতের রাত্রিতে। কবর আযাব মুরব্বীদের মাপ চাইবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ মুরব্বীদের কবর আযাব তুমি ক্ষমা করে দাও, মা বাবা দাদা দাদির সবার, এবং আমাদের মনের আশা পূরণ করে দাও, ইবাদতকে কবুল করো। আল্লাহর কাছে এভাবে চাইতেই থাকবেন, কান্না করবেন মনোযোগ সহকারে। জীবনের গুনার জন্য ক্ষমা চাইবেন যে আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আর গুনাহ করবো না, ক্ষমা করে দাও, অভাব অনটন দূর করে দাও। আল্লাহর কাছে চাইতেই থাকবেন ইনশাআল্লাহ।
তারপর আপনি আবার দাঁড়িয়ে যাবেন নামাজ পড়ার জন্য, আবার নামাজ পড়বেন, তারপর আবার মুনাজাত করবেন, আবার কতক্ষণ কোরআন শরীফ পড়বেন, কতক্ষণ দরুদ শরীফ পড়বেন, কতক্ষণ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়বেন। এভাবে আপনি শবে বরাতের রাত্রিতে ইবাদত করবেন। আপনি আপনার মনের মতো করে যত রাকাত নামাজ পারেন, দুই রাকাত দুই রাকাত করে পড়বেন। এবং আরেকটি কথা, আপনি শবে বরাতের রাত্রিতে সালাতু তাসবি নামাজটা অবশ্যই পড়তে পারেন। সালাতু তাসবি নামাজ, চার রাকাত নফল নামাজ অবশ্যই পড়া যায়। জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেয়, জীবনে একবার পড়তে হয়। হ্যাঁ, নবীজি বলেছেন, যদি পারেন, চাচাকে বলেছেন যে আপনি প্রতিদিন পড়বেন, না পারলে সপ্তাহে একদিন, না পারলে মাসে একদিন, না পারলে বৎসরে একদিন, না পারলে জীবনে একবার হইলেও এই সালাতুত তাসবি নামাজটা পড়ার জন্য নবীজি মানে বলেছেন। তাই অবশ্যই আপনারা পড়বেন ইনশাল্লাহ। সালাতুত তাসবি নামাজটাও এই রাত্রিতে, শবে বরাতের রাত্রিতে পড়বেন ইনশাল্লাহ। আমরাও এই চ্যানেলের মধ্যে, আমরা নামাজ শিখুন চ্যানেলে আমরা সালাতুত তাসবি নামাজটাকে সহজভাবে আপনাদেরকে দিয়ে দেব, আপনারা শিখতে পারবেন ইনশাল্লাহ। চোখ রাখুন আমাদের এই নামাজ শিখুন চ্যানেলের সঙ্গে থাকুন। যারা যারা মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা দেখেছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, মনের আশা পূরণ করুক এবং আপনাদেরকে ক্ষমা করে দিক, জীবনটাকে সুন্দর করে পরিচালিত করার তৌফিক দান করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।